ঈদকে সামনে রেখে সব বয়সী নারী পুরুষের পোশাক, বাচ্চাদের পোশাক, ঘর সাজানো তৈজসপত্র সহ সব ধরনের গৃহস্থালী পণ্যের সমারোহ নিয়ে শুরু হয়েছে মাসব্যাপী ঈদ বস্ত্র মেলা। শুক্রবার বিকেলে নগরীর হালিশহর বৌ বাজার দুলহান কমিউনিটি সেন্টারে বীর চট্টলা ইভেন্টস আয়োজিত ঈদ বস্ত্র মেলার শুভ উদ্বোধন করেন চট্টগ্রাম সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। উদ্বোধন শেষে তিনি মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন এবং মেলার এই আয়োজন সমাজের দরিদ্র ও মধ্যবিত্ত জনগণের জন্য খুবই উপকারী হবে বলে মন্তব্য করেন।
তাদের বিভিন্ন ধরনের পণ্য নিয়ে তারা এখানে এসেছে। তারা শুধুমাত্র কাপড় কিংবা তারা কসমেটিক্সের মধ্যে নয়, তারা বিভিন্নভাবে একটা মানুষ যখন কেনাকাটা করতে আসে, সব কিছুকে মাথায় রেখেই তারা এই ধরনের একটা পণ্য সম্ভার সম্বলিত একটা ঈদের বাজার তারা শুরু করে। আমার মনে হয় এটা একটা গুড সাইন। আমাদের বর্তমান যে মুক্তবাজার অর্থনীতি, এই অর্থনৈতিক যে দৈন্যতা আজকে আমাদের আছে, সব জনগণকে যদি একটি সাশ্রয়ী মূল্যে তারা যদি আজকে দিতে পারে, তাহলে হয়তো তারা পরিবারের জন্য একসাথে ঈদের একটা খুশি তারা করতে পারে।
এই ঈদ বস্ত্র মেলা এলাকার মানুষের জন্য একটি আনন্দের উৎসব এবং এই মেলার মধ্যবিত্ত পরিবারের জন্য কম দামে পণ্য পাওয়া যাবে বলে জানান মেলার আয়োজকরা।
এই মেলাটা আসলে আমাদের এখানে প্রতি বছর ন্যায় এবারও হচ্ছে। সাধারণ মানুষ মার্কেটে যেয়ে এগুলো বাজার করতে অনেক কষ্ট হয়, সেজন্য এই মেলাগুলো প্রতি বছর হয় এখানে। রকি গতবারও করছে, এবারও করতেছে, ভবিষ্যতেও যাতে সুন্দরভাবে করতে পারে, এটা আমি সবার কাছে আশা রাখবো।
এই মেলাটাতে সম্পূর্ণ গরিব দুঃখী যারা আছে, কম দামের পণ্য কেনার মতো সামর্থ্য নিয়ে এই মেলাটা আয়োজন করা। না হলে এই মেলাতে বড় কোনো ধরনের ইনকাম সোর্স বা ইনকাম ওই ধরনের কিছুই নেই। এখানে সম্পূর্ণ হচ্ছে কম দামে প্রোডাক্ট, একদম 150 টাকা শুরু করে 500 টাকা পর্যন্ত সবাই কেনার সাধ্য মতে আছে এখানে। সবাই, আমি আশা করি এলাকার যারা গরিব দুঃখী আছে এখান থেকে কেনার সুযোগ পাবে।
এই মেলা প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে। 29শে রোজা পর্যন্ত চলবে এই মেলা। Desk report, Chattogram News.